নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, চলে এসেছি তোমাদের সামনে আজকে তোমাদের প্রথম শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের যে বইটি আছে সেই বইয়ের 1 থেকে 10 পেজের কিছু প্রশ্ন উত্তর আছে যেগুলোর সমাধান নিয়ে। তো একদম প্রথম পেজ 1 নম্বর পেজের ছবিটা তোমাদের সামনে তুলে ধরেছি। এখানে দেখো ছবিতে যা যা আছে তা নিয়ে শিক্ষার্থীরা নিজেদের মধ্যে আলোচনা করবে। তো 1 নম্বর পেজে কি দেখছি আমরা, একটা গাছ আছে, সেই গাছে একটা টিয়া পাখি বসে আছে, ঠিক উপর দিয়ে একটা পাখি উড়ে যাচ্ছে। পাশে এটা একটা গ্রামীণ পরিবেশের ছবি, পাশে একটা পুকুর আছে, পুকুরে আছে একটা বক, ঠিক পুকুরের পাশে একটা গরু দাঁড়িয়ে ঘাস খাচ্ছে, কিছু দূরে একটা কুড়ে ঘর আছে, তার পিছনে কিছু ঝোপঝাড় আছে, দুটো তাল গাছ আছে এবং দূর আকাশে সূর্য দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, এখানে একটা গ্রামীণ রাস্তা যাচ্ছে, গ্রামীণ রাস্তায় ভ্যান নিয়ে একটা লোক যাচ্ছে ভ্যান চালিয়ে, আর কিছু বাচ্চা ক্রিকেট বল খেলছে, কিছু বাচ্চা একটা ফুটবল নিয়ে খেলা করছে। ঠিক আছে, তো এখানে দেখো কটা ছেলে আছে, এখানে প্রথমে দুটো ছেলে তারা ক্রিকেট খেলছে ও একটা মেয়ে ফিল্ডিং করছে। তার মধ্যে দুটো ছেলের মধ্যে একটা ছেলে ব্যাট করছে ও একটা বল করছে, আর একজন মেয়ে উইকেটের ওই পারে দাঁড়িয়ে ফিল্ডিং করছে। ঠিক তার এই পাশে দেখো দুটো ছেলে ফুটবল খেলছে ও এই পাশে দুটো মেয়ে তারা বল নিয়ে খেলা করছে। ঠিক আছে, এই হলো পুরো ছবি। মাঠটা ঘাসে ভরা, সবুজ, খুব সুন্দর একটা গ্রামীণ পরিবেশের ছবি তুলে ধরা হয়েছে। এবার চলে যাব 2 নম্বর পেজে। হ্যাঁ, এখানে আমি বলেছিলাম একটা গাছের ওপর একটা টিয়া পাখি বসে আছে, পাশাপাশি কিন্তু এখানে শুধু একটা যে গাছ আছে তা না, পাশাপাশি দুটো বড় গাছ আছে। এইবার দেখো 2 নাম্বার পেজ। হ্যাঁ, 2 নাম্বার পেজে ঠিক একইভাবে কিছু ছবি দিয়ে দিয়েছে, কিছু বর্গাকার ছবি দিয়েছে যেটার পাশে প্রিন্টেড রং আছে ভায়োলেট, গ্রিন, রেড, ইয়েলো। আর একটা করে এখানে আমি অলরেডি সেটা ফিল করে রেখেছে সেরকম একটা বই থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো যেহেতু এখানে ফিল করে আমি তোমাদেরকে দেখাতে পারছি না, এটা তোমাদের যখন নতুন বই হাতে পাবে দেখবে এটা ফাঁকা ঘর আছে, সেগুলো তোমাদেরকে রং দিয়ে পূরণ করতে হবে। এমন করে এটা একটা স্টুডেন্ট করেছে, সেই স্টুডেন্টের বই আমি তোমাদের সামনে তুলে ধরছি, এমন করে ফিল করতে হবে। ঠিক আছে, আবার সূর্য আছে, মেঘ আছে, সবুজ একটা পাতা আছে, পাকা কলা আছে, এগুলোও তোমাদেরকে সমস্ত কিছু রং দিয়ে পূরণ করতে হবে। কেমন?
এটা 2 নম্বর পেজ। এবার চলে আসবো 3 নম্বর পেজ। এই যে 3 নাম্বার পেজটা এখানে দেখতে পাচ্ছ, সেখানে কি কি আছে ছবিতে শিক্ষার্থীরা নিজেদের মধ্যে সেটা আলোচনা করবে। এখানে ছবিতে একটা বড় গাছ দেখতে পাচ্ছ তোমরা। সেই গাছে কি কি দেখছি আমরা না, একটা পাখির বাসা আছে। সেই পাখির বাসাতে দুটো ছোট্ট ছোট্ট পাখি, বেবি পাখি আছে। হ্যাঁ, সেখানে মা পাখি আসছে এসে তাদেরকে খাবার খাওয়ানোর জন্য। ছোট্ট পাখিগুলো হাঁ করে আছে, মা পাখি উড়ে এসে তাদেরকে খাবার খাওয়াচ্ছে। একটা বড় গাছ আছে, গাছে কিছু আম হয়ে আছে। আর 1 2 3 4 5 6 7 8, 8টা আম হয়ে আছে। সে ওই গাছ থেকে একটা কাঠবিড়ালি গাছের গুড়ি বেয়ে নেমে আসছে। একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে গাছের পাশে সেটা লক্ষ্য করছে। আর আছে গাছের গোড়ায় কিছু ঝোপঝাড়, গাছের পাশপাশে সমস্তটা সবুজ যে ভরা। কিছু দূরে দুটো কুঁড়ে ঘর আছে, ঠিক পাশে দুটো বড় বড় গাছ আছে, খুব একটু দূরে দুটো বড় বড় গাছ আছে আর কিছু ঝোপঝাড় আছে, তাই না? ওই এই যে বড় গাছটা যেখান থেকে কাঠবিড়ালি নেমে আসছে তার ঠিক কাছেই একটা দুটো কচু গাছ আছে। কচু গাছের পাতায় একটা পোকা, লিলিবার্ড এবং একটা ঝিঝি পোকা আছে, দেখতে পাচ্ছ। ঠিক পাশে আর একটা ঝোপঝাড় আছে, সেখানে কিছু ফুল ফুটে আছে। সেই বাগানটা ফুলের বাগান ধরে নিতে হবে এবং তার চারপাশটা কি বেড়া দিয়ে ঘেরা। এই হলো আমার 3 পেজের কাজ। এরপরে চলে আসি 4 নাম্বার পেজ। এবার যে 4 নাম্বার পেজটা, এখানে দেখো টিয়া পাখির ঠোঁটটি লাল, এখানে সে লাল রং দিয়ে পূরণ করা, সবুজ পাতা সবুজ রং দিয়ে পূরণ করা, বকের রং সাদা তাই বক্সটি সাদা। যে ছেলেটি ফুটবল খেলছে সেই ছেলেটির জামার রং নীল, তাই এখানে নীল রঙে বক্সটা পূরণ করা। একটা মেয়ে দাঁড়িয়ে আছে, তার চুল কালো রং, তাই পাশে কালো রঙে পূরণ করা, তাই তো। আর পাশে আছে একটা কলা, পাকা কলা, যেটা কিনা হলুদ রং। একইভাবে দেখো এই পাশে আমাদের দিয়ে দিয়েছে, এটা দেখতে অনেকটা মানে এটা টমেটোই ধরতে হবে, লাল রং, তা কিছুটা পামকিনের শেপ অর্থাৎ মিষ্টি কুমড়ার শেপ দিয়েছে। তো যাই হোক, এটা লাল রং ছবিতে আছে, তাই বক্সটাকে লাল রং দিয়ে পূরণ করতে হয়েছে।
কচি ডাব, অর্থাৎ যেটাকে আমরা গ্রিন কোকোনাট বলে থাকি, সেই গ্রিন কোকোনাট, তাই পাশেরটা গ্রিন কালার দিয়ে পূরণ করবে। তারপর চক, চকের রং আমরা জানি সাদা, তাই এখানে রং দিতে হবে না আমাদের। ঠিক তারপরে আছে মেঘের ছবি, আমরা জানি আকাশে নীল, সচরাচর যদি কালো মেঘ না করে আকাশে বর্ষার সময় সাধারণত আমরা মেঘকে কি বলি? নীল, তাই জন্য নীল রং করতে হবে। কাক, ক্রো, কাক আমরা কি জানি কালো রং, ব্ল্যাক কালার, তাই কালো রং দিয়ে পূরণ করবে। ঠিক তারপরে মেরিগোল্ড অর্থাৎ গাঁদা ফুল, গাঁদা ফুল সবাই জানি আমরা হলুদ, কমলাও হয়, কিন্তু এখানে যেহেতু হলুদ দিয়েছে তাই পাশের বক্সটা হলুদ দিয়ে পূরণ করব। এই হলো আমার 4 নম্বর পেজের সমগ্র কাজ, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে যদি কিছু বুঝতে অসুবিধা হয়, আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ঠিক আছে, কিন্তু তার জন্য কমেন্ট করে অবশ্যই জানাতে হবে, কেমন? এবার চলে আসি আমরা 5 নম্বর পেজে। দেখো 5 নম্বর পেজে কিছু ফ্রুটের ছবি দিয়ে দিয়েছে, কিছু ফুল আছে, ফ্রুট ফ্লাওয়ার এবং কিছু ভেজিটেবল আছে। তো সেগুলোর কালার আমরা সকলেই জানি, আমরা মার্কেটে দেখতে পাই, সেই অনুযায়ী পূরণ করব। এখানে যে স্টুডেন্টের বই এটা সে পূরণ করেই রেখেছে, তাই আমি তোমাদেরকে আর পূরণ করে দেখালাম না, তার ছবিটা তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন? এবার চলে আসি এরপরে পেজ, অর্থাৎ 6 নম্বর পেজ। 6 নম্বর পেজে একটা গাড়ির ছবি দিয়ে দিয়েছে, একটা ছাতার ছবি দিয়েছে, তো কার ও আমব্রেলার ছবি আছে। এখানে বলেছে উপরের ছবিগুলি শিক্ষার্থীরা নিজেদের দেখা চেনা অভিজ্ঞতা অনুযায়ী রং করবে। হ্যাঁ, তো তোমরা যে গাড়ি দেখো মার্কেটে অনেক রকম কালারের গাড়ি দেখতে পাও, যে যার পছন্দ অনুযায়ী, কিন্তু সেটা গাড়ির কালারটা যেন পারফেক্ট হয়, কেমন? গায়ের রং, চাকার রং, লাইটের রং, যেটা যেমন হয় সেই অনুযায়ী করবে। এবার আমব্রেলা, ছাতা, সো বাচ্চাদের যে ছাতাগুলো হয় বিভিন্ন কালার অনুযায়ী সেরকম ছাতার রং করতে পারো, ঠিক আছে? তো এবার চলে আসি, এখানে তোমাদের বাংলা স্বরবর্ণের কিছু অক্ষর আছে, কিছু ব্যঞ্জন বর্ণ আছে, এগুলো পড়বে, ঠিক আছে? এগুলো প্রাথমিকের পিপিতে সকলেই পড়ে এসছো, আশা করি এখানে নতুন করে বলে দেওয়ার তোমাদের কিছু নেই। এই শব্দগুলোকে ব্যবহার করে ছোট ছোট এবার মানে বর্ণগুলোকে ব্যবহার করে ছোট ছোট শব্দ পড়তে শিখবো এরপরেই। তো 7 নম্বর পেজও হয়ে গেছে। তো আমরা সবাই সবাই জানি অ থেকে ও পর্যন্ত এগুলোকে আমরা বলে থাকি স্বরবর্ণ, এবং ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত যেগুলো আছে এগুলোকে আমরা কি বলি? ব্যঞ্জন বর্ণ, তাই না?
তো তোমরা সকলে এগুলো পড়েছো আগে। এর মধ্যে কোনগুলো মাত্রা, পূর্ণ মাত্রা আছে, কোনগুলোতে অংশ মাত্রা আছে, কোনগুলোতে মাত্রাহীন আছে, সেগুলো কিন্তু তোমাদেরকে খেয়াল করতে হবে। যেমন দেখো, অ থেকে ও পর্যন্ত এখানে স্বরবর্ণ বললাম, তাই তো? এই যে স্বরবর্ণ বলো তো এখানে পূর্ণমাত্রা কোন কোনগুলো? পূর্ণমাত্রা এখানে হচ্ছে অ, আ, হস্যই, দীর্ঘ, দীর্ঘই, হস্যৌ, দীর্ঘ, এই কটা হলো 1 2 3 4 5 6টা, 6টা হলো এখানে পূর্ণমাত্রা। আর রি, এ, ঐ, ও, ঔ এগুলো কিন্তু এই 5টা হলো মাত্রাহীন। কেমন? স্বরবর্ণ টোটাল 11টার মধ্যে 6টি পূর্ণমাত্রা এবং 5টি মাত্রাহীন। এবার চলে আসবো ব্যঞ্জনবর্ণ। ব্যঞ্জনবর্ণ ক থেকে চন্দ্রবিন্দু, এর মধ্যে দেখো তো কোনগুলো পূর্ণমাত্রা আছে আর কোনগুলো মাত্রাহীন আছে আর কোনগুলো অংশমাত্রা আছে। তো প্রথমেই দেখো ক, খ, গ, ঘ, উঙা, এই লাইনের ভিতরে দুটো আছে পূর্ণমাত্রা, ক আর ঘ, আর খ ও গ হলো অংশমাত্রা আর উঙা হলো মাত্রাহীন, তাই না? তাহলে এখানে টোটাল ধরো ক, ঘ, চ, ছ, বর্গীয় জ, ট, ঠ, ড, ঢ, ত, দ, দন্তান্ন, ফ, ব, ভ, ম, উন্তুজ, র, ল, মধ্যনস, দন্তস্ব, হ, ডয় শূন্য, ঢয় শূন্য, অন্তস্থ। এগুলো হলো আমার, হ্যাঁ, ঢয় শূন্য, ঢয় শূন্য, অন্তস্থ, এগুলি হলো আমার পূর্ণমাত্রা। তা টোটাল কতগুলো ব্যঞ্জন বর্ণের মধ্যে পূর্ণমাত্রা পাচ্ছি দেখো, 1 2 3 4 5 6, সরি না এটা না, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, টোটাল 25টা। তার মানে মোট 25টি কি? পূর্ণমাত্রা, তাই না? এই যে ব্যঞ্জন বর্ণ পেলাম, ব্যঞ্জন বর্ণের মধ্যে মোট 25টি পেলাম আমরা পূর্ণমাত্রা। আর তাহলে অংশমাত্রা কটি আছে দেখো, অংশমাত্রা আছে খ, গ মানে দুটো, ঝ, মধ্যাহ্ন, থ, ধ, প, তালবস্য। তাহলে টোটাল দেখো 1 2 3 4 5 6 7 8, 8টি হলো অংশমাত্রা। তাহলে অংশমাত্রা কটি ব্যঞ্জন বর্ণের মধ্যে? অংশমাত্রা 8টি, তাই না? অংশমাত্রা 8টি। তাহলে মাত্রাহীন কটি? মাত্রাহীন উঙ, ইঙ, উঙ, ইঙ, খন্ডেত্তর, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। তাহলে 1 2 3 4 5 6, 6টি হলো পুরোপুরি মাত্রাহীন, তাই না? তাহলে মাত্রাহীন শব্দ কটি? মাত্রাহীন 6টি। বোঝা গেল? এই হলো আমার পুরো বিষয়। ব্যঞ্জনবর্ণ ও স্বরবর্ণ কোথা কোনটাকে বলে, কত থেকে কত দূর পর্যন্ত স্বরবর্ণ হয়, কোথা থেকে কত দূর পর্যন্ত ব্যঞ্জনবর্ণ হয়, স্বরবর্ণের মধ্যে পূর্ণমাত্রা কী কী আছে, মাত্রাহীন কী কী আছে, ব্যঞ্জনবর্ণের মধ্যে পূর্ণমাত্রা, অংশমাত্রা, মাত্রাহীন কোনগুলো, সমস্ত কিছু তোমাদের সামনে আলোচনা করলাম। ঠিক আছে, এটা হলো আমার 7 নাম্বার পেজের আলোচনা। বোঝা গেল? তাহলে এবার চলে আসবো 8 নাম্বার পেজ। 8 নম্বর পেজে তোমাদের সহজ পাঠ বই যখন পড়বে, সেই সহজ পাঠ বইয়েরই একটা অংশ, ছোট খোকা বলে অ আ, শেখে নি সে কথা কওয়া। হ্যাঁ, এই উপরের ছবিটি শিক্ষার্থীরা নিজেদের দেখা চেনা অভিজ্ঞতা অনুযায়ী রং করবে। মানে এই ছবিটাকে রং করতে বলেছে, ফুলের রং, ফুলের যে টপটা আছে সেটা, টেবিল, এগুলো রং করতে বলেছে নিজেদের অভিজ্ঞতা অনুযায়ী।
ঠিক আছে? আর কি করতে বলেছে? সহজ পাঠে বর্ণ শেখানোর ছড়াগুলি শিক্ষক শিক্ষিকারা পড়াবেন এবং শিক্ষার্থীরা শুনে শুনে মুখস্থ করবে। এটা তোমাদের খুব প্রথম মানে পরিচিত ছড়া, বই খুললেই দেখতে পাবে। অ আ, স্বরবর্ণের প্রথম অক্ষর দুটো অ আ। ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা ক আ। এই ছড়াটা মুখস্থ করবে। এবার চলে আসি 9 নাম্বার পেজ। 9 নাম্বার পেজে দেখো এখানে কিছু ছবি দেখতে পাচ্ছ তোমরা, তাই না? তো এটাকে কি করতে হবে জানো? এগুলো ছবিগুলোর মধ্য দিয়ে নিচে লেখা আছে দেখো, ছবিগুলির মধ্য দিয়ে শিক্ষার্থীদের মধ্যে সোজা, বাঁকা, বেশি, কম, ছোট, বড়, লম্বা, খাটো, ভারী, হালকা ধারণা তৈরি করতে হবে। তাহলে একদম প্রথমটায় চলে যাই। দেখো একটা সোজা রড আছে, বা বলতে পারো কোনো একটা গাছের ডাল আছে, ঠিক তার পাশে একটা হুক বা আংটার ছবি আছে। তো দেখো এটা কিন্তু সোজাসুজি একটা দাগ, তাই না? তাহলে এটাকে বলবো আমরা সোজা, এটাকে কি বলবো? বাঁকা। ঠিক পরের লাইনে দেখো 5টা পাখি বসে আছে, পাশে 3টে পাখি বসে আছে। তাহলে এটার কিসের ধারণা দেব? বেশি আর কম। তাহলে 5টা পাখি আমরা জানি বেশি, 3টে পাখি কম, তাহলে এই বেশি কমের ধারণা। ঠিক তারপরে দেখো কোন প্রাণীটা ছোট আর কোন প্রাণীটা বড়। তাহলে এখানে আমরা সবাই জানি খরগোশ অনেক ছোট্ট প্রাণী আর হাতি অনেক বড় প্রাণী, তাই না? ঠিক তারপরে লম্বা আর খাটোর ধারণা। এই যে চারা গাছটা দেখতে পাচ্ছ এটা অনেক ছোট্ট গাছ, আর এই নারকেল গাছটা দেখছো এটা অনেকটা বড় গাছ, তাই না? এটা চারা মানে ছোট, এটা বড়, বা এটা খাটো, এটা লম্বা হলো। এবার দেখো এটা ভারী আর হালকার ধারণা। এই ছেলেটি অনেকটা বড় একটা পাথর তুলছে, তাই এটা হলো অনেক ভারী, আর এ ছোট্ট একটা পাথর হাতে করে নিয়ে দৌড়াচ্ছে, তাই এটা অনেকটা হালকা, তাই না? তাহলে এই কনসেপ্টটা ক্লিয়ার হলো আমাদের, বা এই ধারণাটা ক্লিয়ার, কোনটি সোজা, কোনটা বাঁকা, কোনটা কম, কোনটা বেশি, কোনটা ছোট, কোনটা বড়, কোনটা লম্বা, কোনটা খাটো, কোনটা ভারী, কোনটা হালকা, সমস্তটাই বোঝা গেল। এটা হলো আমার 9 নাম্বার পেজের কাজ। এবার চলে আসবো দেখো আমরা 10 নাম্বার পেজ।
এখানে শিক্ষার্থীরা হাতের আঙুল ও বারকোডের মাধ্যমে গুণে ছবির সংখ্যা মেলাবে। বারকোড আমরা কোনগুলোকে বলি? এই যে দাগ দিয়ে দিয়ে যে সংখ্যাগুলো আমরা মেলাই সেগুলোকে আমরা বলে থাকি বারকোড। হ্যাঁ, আর ছবি তো জানোই, হাতের আঙুল আছে, ছবি সংখ্যা দেওয়া আছে, সেগুলো গুনতে হবে 1 2 করে। চলো এবার দেখাই। একদম প্রথমে দেখাচ্ছে হাতের একটি আঙুল, পাশে 1 নাম্বারের বারকোড দিয়েছে, 2 দুটি, 3 তিনটি, চারটি আঙুল, তাই পাশে 4টি দাগ দিতে হবে। 5টা আঙুল দিলে 5টা দাগ। এগুলো বারকোডের সাহায্যে গুণে দেখানো, কেমন? তাহলে এবার দেখো ঠিক এখানে যেমন দিয়েছে সেই অনুযায়ী আমার পাশে কিছু ছবি দিয়ে দিয়েছে, তাই তো? এটাকে কি করতে বলেছে? মেলাতে বলেছে। চলো তাহলে তোমাদেরকে মিলিয়ে দেখিয়ে দেই, খুব সহজ জিনিস। একদম প্রথমে একটা আঙুল দিয়েছে, দেখো তো ছবির মধ্যে কোন ছবিটায় একটা আছে, এই যে, তাই না? তো এটাকে একের সঙ্গে মেলাতে হবে, হলো। ঠিক একইভাবে এটাকে আমি একের সঙ্গে মেলালাম। এবার 2, এই যে 2 আছে, এখানে কোন ছবিটা দুটো আছে? এই যে ফলটা দুটো আছে, তাই না? তো এই দুইটা এর সঙ্গে আমরা মেলাবো, ঠিক আছে? এবার দেখো, এবার 3, এখানে তিনটে দিয়েছে হাতের আঙুল ও তিনটে দাগ, এটা বইতে মিলিয়েই দিয়েছে তিনটে ফুলের সাথে। তারপরে চারটে আঙুল, চারটে আঙুল মিলবে কার সাথে? দেখো এখানে চারটে ঝিঝি পোকা আছে, তাই না? চারটে ঝিঝি পোকা। তারপরে পাঁচটা আঙুল, পাঁচটা আঙুলের সাথে দিয়েছে পাঁচটা মাছ। আচ্ছা, এইভাবে টোটালটাকে আমরা মেলাবো। ঠিক তারপরে চলে আসি, তারপরে দেখো একটা সূর্য আছে, একটা সূর্যের সাথে বারকোড 1 মিলবে, তাই তো? সূর্যের সাথে এই বারকোড 1 মিলবে। তারপরে কটা ছবি আছে দেখো, 1 2 3 4 5টা পাখি আছে, তাহলে এর সঙ্গে 5 মিলবে। কোন ঘরটায় 5 আছে গুনে নেবে, 1 2 3 4 5, এই পাঁচেরটা মিলিয়ে দেবে।
হলো। তারপরে এখানে তিনটে বিড়াল, 3 কোথায় আছে? চলে যাও সেখানে। হ্যাঁ, এরপরে 2 কোথায় আছে? এই যে দুটো আছে, চলে যাও। হলো। তারপরে দুটো গরুর পরে চলে আসি, ফ্যামিলির ছবি একটা আছে, এখানে চারজন ফ্যামিলি মেম্বার, তাহলে 4 মেলাও, ব্যাস হয়ে গেল আমাদের মেলানো। কেমন? এইভাবে কমপ্লিট করব। তো এই হলো আমার 10 নাম্বার পেজের কাজ। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই জানাবে কমেন্ট করে কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা। চলে আসবো পরের দিন আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তবে কমেন্ট করতে ভুলবে না, কারণ তোমাদের কমেন্টই আমাকে অনুপ্রেরণা দেবে তোমাদের সামনে তোমাদের টেক্সট বইগুলো নিয়ে আলোচনা করার।